প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইসম্যান একাডেমিতে। আজকে আমরা দেখব আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অধ্যায় নাম্বার চারের যত সম্ভাব্য প্রশ্ন আছে সেগুলো। আমরা কিন্তু আগের ভিডিওগুলোতে অলরেডি অধ্যায় নাম্বার এক, দুই, তিনের যত সম্ভাব্য প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে অধ্যায় নাম্বার চারের রোদ, বৃষ্টি, জল এর যত সম্ভাব্য প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের বার্ষিক নির্দেশিকা অনুযায়ী আমাদের যে প্রশ্নের প্যাটার্ন ছিল, এমসিকিউ, এক কথায় প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন, আমাদের এখানে কিন্তু ঠিক সেমভাবে ভাবে সাজানো আছে। এখানে এই চ্যাপ্টারের মধ্যে যত সম্ভাব্য প্রশ্ন এমসিকিউ হতে পারে, তারপরে এক কথায় প্রশ্ন উত্তর হতে পারে, এখানে সবগুলো দেওয়া আছে। ভিডিওটা আমি খুব স্লোলি আগাবো যেন তোমরা ভিডিওটা আস্তে আস্তে থামিয়ে থামিয়ে যেন স্ক্রিনশট নিতে পারো অথবা হচ্ছে গিয়ে খাতা লিখে নিতে পারো। আর টুকিটাকি জিনিসগুলো বুঝিয়ে দেবো, বাকিগুলো তোমরা সুন্দর করে নিজেরা পৌঁছে পড়ে নিবে। তারপর আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সম্ভাব্য যা হতে পারে, দেখো আবহাওয়া বলতে কি বুঝো, বায়ুমণ্ডল কীভাবে তাপ ধরে রাখে, মানুষ কি কি কর্মকাণ্ডের জন্য গ্রিন হাউস গ্যাস বেড়ে যায়, শীতকালে ভেজা কাপড় শুকাতে দ্রুত শুকায় কেন, গ্রিন হাউস গ্যাস কমানোর উপায় কি, জলীয়বাষ্প বলতে কি বুঝো, আর্দ্রতা, তারপর দেখো বাতাসের নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনা নির্দেশ করে কেন, ব্যাখ্যা দাও। এখানে প্রায় অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন তো দেওয়া আছে, সবগুলো একটু ভালো মতো দেখে নিবে, পড়ে নিবে। দেখো এখানে কিন্তু অনেকগুলো টোটাল আঠারোটা সংক্ষিপ্ত প্রশ্ন, সরি একুশটা সংক্ষিপ্ত প্রশ্ন তো দেওয়া আছে, সবগুলো খুব ভালো মতো পড়ে ফেলবে।